গুড আফটারনুন, আমি চলে এলাম। তোমরা যদি ফ্রি থাকো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। প্রথমেই জানাই thank you Meta, thank you FB team এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যদি কেউ ফ্রি আছো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। যদি কেউ ফ্রি থাকো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। আচ্ছা, রনিপকে আমি দেখতে পাচ্ছি। যদি কেউ ফ্রি আছো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। নমস্কার, নমস্কার রনিপ, কেমন আছো বলো না? রনিপ আজকে ফার্স্ট। আচ্ছা, মুকেশকেও দেখতে পাচ্ছি, thank you so much. যারা যারা আছো, অনলাইন আছো, ফ্রি আছো, চলে আসো, দেখি কি হয়। কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শেয়ার করে চলে এলাম। Riya, thank you so much Riya. সবগুলো আমার পাগলগুলো, সব পাগল। রেশু চলে এসছে, হ্যালো দি, হাই, কেমন আছো বলো? ভালোবাসা চলমান, ফ্রি আছে দিদি ভাই, চলে এলাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও, সবাইকে বলবো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। কেমন আছো তুমি? আমি ভালো আছি। পিঙ্কি দিদি জয়েন হলাম দিদি, thank you so much Pinki দিদি, কেমন আছো বলো? অনেক ভালোবাসা সবাইকে, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। আমি একদম free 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 free. শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা। আমি হাজির, গোপাল মাইতি দাদাভাই, thank you so much Gopal দাদাভাই, অনেক ভালোবাসা আসার জন্য। শেয়ার ডান দিদিভাই, thank you so much Ronip. সব পাগল হাজির, হ্যাঁ সব পাগল হাজির, বাদ বাকি সব কোথায়? যারা যারা ফ্রি আছে সবাই একটু ঝটপট ঝটপট চটপট চটপট যুক্ত হয়ে যাও। Welcome দাদা। আচ্ছা, রনি সন্দীপের পরিবার থেকে এসছে মানে দাদা। শুভ দুপুরের শুভেচ্ছা। রনিপ বলছে একদম। সবাই একটু মেনশন দাও, সবাই একটু গ্রুপ শেয়ার করো, সবাই একটু মেনশন দাও। সব পাগল পাগলি হাজির, সব পাগল। শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবার জন্য, thank you so much. অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আর কল্যাণী মানে লাইভ করবে কিন্তু আমি জানি না, আমি তাহলে আসিনি বলে এলাম। সব পাগল, সব পাগল পরিবার সবাই, হ্যাঁ বাদবাকি পরিবারকে ডাকো। নো হ্যাক সবাই, নো হ্যাক নো রিপোর্ট লিখতে থাকো সবাই। কেমন আছো সবাই? আচ্ছা, নতুনটা একটু মেনশন দাও, পরে জানবে কেমন আছো না আছো, যে আছে পরে জিজ্ঞাসা করবে, আগে একটু মেনশন দাও, একটু গ্রুপ শেয়ার করো। আচ্ছা, সই কি শৈবাল সরকার দাদাভাই ওয়াচিং আছো, যারা যারা ওয়াচিং আছো প্লিজ একটু নেমে আসবে। হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল, যারা যারা ওয়াচিং আছো প্লিজ একটু নেমে আসবে।
শেয়ার করে যুক্ত হলাম। প্রিয়ম বড়ুয়া দাদাভাই, thank you so much Priyam Barua দাদাভাই। গোপাল দাদাভাই বলছে টুকি, thank you so much দিদিভাই নমস্কার, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি সোনা, তুমি কেমন আছো? সবাই একটু ট্যাপ ট্যাপ করো, এখন কেমন আছো না আছো একটু মেনশন দাও আগে, তারপরে দিদি আজ এই টাইমে নাও। হ্যাঁ, আজকে একটু সারাদিন ব্যস্ত ছিলাম তো আসতে পারিনি, তাই এলাম। আর নো হ্যাক্স, আচ্ছা আমি বন্ধন পরিবার থেকে প্রিয়ম দাদাভাই, thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ। ডিয়া হাজরা বাজি ভালো আছে না? আচ্ছা নো রিপোর্ট অনিপ করেছে, thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু গ্রুপ শেয়ার করো, অ্যাপ্রুভেল গ্রুপে শেয়ার করো। মামন কোয়েল মাঝি বলছে আমি নতুন, thank you so much Mamon দিদিভাই, লাইভটা একটু শেয়ার করবে, খুব সুন্দর live, thank you so much, ভালোবাসা হবে। আমার রিয়া হাইলাইট করেছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাই শেয়ার ব্লগ খেয়ে আছি দিদি। নবনীতা না সরি নন্দিতা, সরি নবনীতা বারবার বলি সরি দিদি। আমার কমেন্টটা দেখা যায়, তিনটে কমেন্টস করেছে, এটা চতুর্থ নাম্বার কমেন্ট, 100% দেখা যাচ্ছে। লাইভটা শেয়ার করবে, মেনশন করবে, ঠিক আছে? লাইভটা শেয়ার হবে, মেনশন হবে। আমি চলে এসেছি পাগল পরিবার থেকে মনিতা দিদিভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা মনিতা দিদি, ভালোবাসা অবিরাম মা চান। তুমি লাইভটা শেয়ার করো। মামন কোয়েল মাঝি তোমাকে বলছে আগে লাইভ শেয়ার করবে। হাই সুন্দর লাইভ দিদিভাই, আমার কমেন্ট। মামন কোয়েল মাঝি তোমাকে বলছি লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? কতবার একটা কথাই লিখবে। হ্যাঁ, সবাইকে বন্ধুত্বে ভালোবাসা। তুলি তুলি হ্যালো দিদি, শুভ দুপুর। একদম শুভ দুপুর। তুলি বলছে সবাইকে বন্ধুত্বে ভালোবাসা। দিদি চলে এলাম, যেভাবে শেয়ার ব্লক আছে গো, কেমন আছে মেনশন দেবে। কেমন আছেন দুর্গা? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অন্য পাগল পরিবার জিন্দা, পাগল টানি জিন্দা। আচ্ছা রিয়া অনেক মেনশন দিয়েছে, আমি তোমার লাইভে প্রথম। জিয়াদা Ahmed, thank you so much Ziyada দিদিভাই, একটু লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? মেনশন হবে, যাদের ব্লক আছে, শেয়ার ব্লক আছে তাদের মেনশন হবে। মেনশন না দিলে, নতুন বন্ধু না ডাকলে বসাতে পারবো না। 30 ওয়াচিং উঠবে, 100 শেয়ার হবে, তারপরেই পিন পোস্টে বসাবো, তার আগে আমি কোনো পিন পোস্টে বসাবো না। কামরুল হোসেন দাদাভাই এসে নমস্কার দিদি। নমস্কার দাদাভাই, কেমন আছে বলো? অনেক অনেক ভালোবাসা কামরুল দাদাভাই। দুর্গা বলছে লাঞ্চ হলো দিদি? হ্যাঁ একদম লাঞ্চ হয়ে গেছে, আবার চা খাওয়ার সময় 3:30 বাজে। মেনশন দিলাম, করতে দেখতে পাইনি। সবাই শেয়ার দাও, শেয়ার দাও, মেনশন দাও। তুলি খুব সুন্দর live, thank you so much. কি সাজু, সাজু দাদাভাই চলে এলাম দিদি, thank you. কেমন আছেন দিদি? দোয়া আমি ভালো আছি কামরুল দাদাভাই, তুমি অনেক দিন পর এসছো, কেমন আছো তুমি বলো? টুম্পা বলেছে thank you so much. Tumpa কেমন আছে বলো? সবসময় নিঃশর্ত ভালোবাসা দিয়ে পাশে আছে। কেমন আছেন দিদি? ভালো আছি। টুম্পা তুমি কেমন আছো? নো হ্যাঁ, আমার শেয়ার ব্লগ মেনশন দেবে, যাদের শেয়ার ব্লগ মেনশন হবে, মেনশন নিশ্চয়ই ব্লগ নেই। আমার 7000 পরিবারের পক্ষ থেকে ভালোবাসা, thank you so much. তোমার তাড়াতাড়ি 50K হোক এটাই চাই, পাশে থেকো, সাথে থেকো, একটু লাইভটা শেয়ার করে দাও। রাজু বলছে কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজ ওয়াচিং তুলতেই হবে, একদম ওয়াচিং তুলতেই হবে। নমস্কার দিদি, বন্ধু করেছি, ব্যাক করবেন অবশ্যই, 100% করবো, লাইভ থেকে বেরিয়ে ব্যাক করে দেবো, ঠিক আছে? দূর দূর মেনশন কেন হয় না? যাদের মেনশন হয় না একটা একটা করে মেনশন হবে, দেখো যাদের মেনশন হয় তারা একটু ইনবক্সে পাঠাবে।
আচ্ছা, কি লিখেছে? অল ফলোয়ার হাইলাইট করেছে, ঠিক বলেছো দি। নন ফলো আছে না মাঝি আছে, মেনশন দিয়েছে মামন দিদিভাই, thank you so much. সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং যতক্ষণ না 30-এর উপর যাবে, যতক্ষণ না আছে। উপরে যারা বসে আছে, উপরে একটা দাদা এসে থেকেই সমানে বসে আছে, কালো চশমা, নামও বলে দিচ্ছি, সে যদি থাকো অবশ্যই নিচে নেমে আসবে, ঠিক আছে? আমি নতুন, সুনন্দ দত্ত দিবে, thank you so much. লাইভটা শেয়ার করে পাশে থাকবে, লাইভটা শেয়ার করে পাশে থাকবে যারা নতুন, যারা নতুন তারা লাইভটা শেয়ার করে পাশে থাকবে। কি শৈবাল সরকার দাদাভাই, খাই খাই দাদাভাই, সুজিত বিডি, এরা সব ওয়াচিংয়ে যারা আছো বসে আছো তারা উপর থেকে নেমে আসবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি নাম, যারা উপরে বসে আছে তারা নেমে আসবে। আচ্ছা, মুকেশ অনেক মেনশন দিয়েছে, thank you so much. Durga দিদিভাই অনেক মেনশন দিয়েছে, thank you so much. সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও, সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। শেয়ার ব্লগ আছে তাই মেনশন করছি, সবারই কি শেয়ার ব্লগ? আমি নতুন, আমি নতুন। সুনন্দা দত্ত দিদিভাই, thank you so much. লাইভটা শেয়ার হবে, গ্রুপ শেয়ার হবে, মেনশন হবে। যতক্ষণ না লাইভ 100 শেয়ার হবে, যতক্ষণ না ওয়াচিং 30 হবে, ততক্ষণ আমি কাউকে বসাবো না। ট্যাপ ট্যাপ চলমান একদম। কে কে 10টা করে শেয়ার করেছে বলো তো? এই নিয়ে আপনার লাইভে, হ্যাঁ মনে হচ্ছে তোমাকে চেনা চেনা লাগছে, মনে হচ্ছে তোমাকে চেনা চেনা লাগছে। শুভকামনা দিয়ে শেয়ার করে দিতে, মনে আমার নামের পাশে শেয়ার দেখাচ্ছে না। রেশু সিং, কিছুতে একটা চিহ্ন নিয়ে আসতে হবে তোকে, নাই এক নয় ফুল নয় কিছু একটা চিহ্ন তো আনতে হবে তোকে, বসালেও কেউ যেতে পারবে না, কারণ তোর শেয়ার পুরো উড়ে গেছে। আমার শেয়ার ব্লগ আমি মেনশন দিয়েছি, না হলে তুই আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে আনফলো করে ফলো কর। আমি একটু পরে শেয়ার করবো। ভালোবাসা অবিরাম। সঞ্জন দেবনাথ ভাই চলে এসেছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু মেনশন করো, গ্রুপ শেয়ার হবে, 100 শেয়ার হবে, 30 ওয়াচিং উঠবে। সবাই নতুন বন্ধুরা অনেক বন্ধু পাবে, আগে মেনশন দিতে হবে, আগে ওয়াচিং তুলতে হবে, তবেই পাবে। আজ আমি দেখতে পাচ্ছি ওয়াচিং 20-তে বসাবো না, তো 20-তে বসাবো না, আমি কাউকে বসাবো না যতক্ষণ আমার ওয়াচিং 30 হবে, যতক্ষণ 100 শেয়ার হবে, আমি কাউকে বসাবো না। হ্যাঁ মনিরা দিদিভাই দেখা যাচ্ছে, বাট আপনার নামের পাশে কিছু নেই, তাই আপনি নামের পাশে কিছু চিহ্ন নিয়ে আসবেন, ঠিক আছে? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। রাধিকা দেব, তোমরা যারা নতুন আছো তারা একটু বন্ধু করবে, যারা নতুন আছো তাদের হাত পা মাথা মুন্ডু সব নিয়ে আসবে না, মাথা মুন্ডু হাত পা না নিয়ে এলে কিচ্ছু করার নেই। ভালোবাসা, আপনার হাসি দেখতে চলে এলাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা। ওয়াচিং ডাউন হয়ে গেল কেন? আমি স্কুলে এসেছি ছেলেকে নিতে। ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। যারা নতুন এসেছো হাত পা মাথা মুন্ডু সব নিয়ে আসো, তারপরেই বসাবো। শুভকামনা। মনিরা দিদিভাই, তোমার নামের পাশে কিছু নেই, ঠিক আছে? তাই তুমি কোনো ফিল্টার নাও, একটা জাস্ট ফার্স্ট কমেন্ট, এটা জাস্ট সেকেন্ড কমেন্ট, ঠিক আছে? একটা হাসি দিয়ে কথা বলো দিদি। হ্যাঁ, কি লিখেছে? আমি বাড়ি যাই, তারপরে শেয়ার করবো। আচ্ছা ঠিক আছে, সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও, সবাই ট্যাপ ট্যাপ করো। যে বেশি গ্যাং গ্যাং করবে, যে বেশি গ্যাই গ্যাই করবে তাকে আমি। मुकेश कुमार यादव, आप प्लीज़ थोड़ा शेयर कर दीजिए क्योंकि आपका नाम के पास कुछ नहीं है, ठीक है। নন ফলোয়ার বিনয় কি লিখেছে? বিজন মাম্পি, এরা সব নতুন নতুন, আমি বুঝতে পারছি না এরা এত নতুন, এত নতুনের পাশে কারোর হাত চিহ্ন নেই। বিজয় মাম্পি একটু হাত চিহ্ন নিয়ে আসবে। তোমাদের কারোর অনেকগুলো নতুন আইডি দেখতে পাচ্ছি, বাট একটা নতুন আইডিরও আমি কারোর মাথা মুন্ডু কিচ্ছু দেখতে পাচ্ছি না। তাই যারা নতুন আছো প্লিজ হাত চিহ্ন নিয়ে আসবে। বিজয় মাম্পি একই হাই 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 লিখবে না, ঠিক আছে? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। আমার হাত আছে, মাথা আছে, পরে আসবে। উষ্ণ দুপুরের শুভেচ্ছা, thank you so much. সবাই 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 যারা নতুন আছো প্লিজ শেয়ার করবে, মেনশন হবে, ঠিক আছে? যারা নো রিপোর্ট নো হ্যাকার্সটা কন্টিনিউ করো তো, আর no report no hackers continue হবে, no report no hackers continue হবে, ঠিক আছে? No report no hackers continue হবে। আচ্ছা বিজয় মাম্পি, তোমার নামের পাশে কিছু নেই, তুমি নতুন হলেও আমার কিচ্ছু করার নেই। আমি 9টা গ্রুপে শেয়ার করেছি। Radhika Deb, thank you so much Radhika, অনেক অনেক ভালোবাসা। আমি কি লিখেছি? আচ্ছা দিদিভাই কেমন আছেন? যারা নতুন আছে লাইভটা শেয়ার হবে, ওয়াচিং বাড়বে, তারপরে উল্টো পাল্টা কোনো negative comment, no negative comments. যারা নতুন আছো তারা জানো যে কিছু চিহ্ন নিয়ে আসতে হবে, মানে হাত নাহলে শেয়ার, ঠিক আছে? দিদি আমাকে দেখবে আমি আছি, শেয়ার করো, অবশ্যই দেখবো। ওয়াচিং 30 হবে, তারপরেই বসাবো। বাবার এইটা কে? এটা এইটা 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 আমাদের দাদাটা। শেয়ার করেছি। কেমন আছো পিঙ্কি রায়? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে ওয়াচিং বাড়াতেই হবে একদম অবশ্যই। আমার শেয়ার হচ্ছে না কেন? এমডি হাসান আলী বাবু দাদা ভাই, আপনি আমাকে বন্ধু করবেন, নাহলে কিচ্ছু করার নেই। নতুন দিদিভাই আমি, Chinmoy Das, thank you so much. যারা যারা নতুন এসছো, গ্রুপ শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, মেনশন হবে, ঠিক আছে? লাইভ শেয়ার হবে, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, গ্রুপ শেয়ার হবে, মেনশন হবে, ঠিক আছে? ফটাফট করো, ঝটাফট করো, নো রিপোর্ট নো হ্যাকার। চলো চলো চলো। সুজিত মন্ডল ভালোবাসা অবিরাম বলে 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much Sujit দাদা ভাই, আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. R group share ডান তুলি আছে, নো রিপোর্ট, সবাই continuously no report no hackers continuously, ঠিক আছে? কোনো কথা যেন না হয়, যারই উল্টোপাল্টা দেবো তাকেই আমি। সঞ্জিত ভক্ত, হাই হ্যালো, কেমন আছে বলো? তোমারও নামের পাশে কিচ্ছু নেই। দিদিভাই কেমন আছেন? ভালো আছেন? একদম ভালো আছি। সবাই ট্যাপ ট্যাপ করো, 30 ওয়াচিং, ওয়াচিং বাড়াও, সবাই ট্যাপ ট্যাপ করো, 30। আমাকে দাদাভাই একই কথা লিখবে না। এমডি মাসুদুর রহমান দাদাভাই আপনাকে বলছি, ঠিক আছে? আপনার নামের পাশে কোনো চিহ্ন নেই, চিহ্ন আনবেন, মানে হাত আনবেন, শেয়ার আনবেন। টুম্পা কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি আপনার লাইভে সবসময় আসি কিন্তু ভালোবাসা পাই না। উজ্জ্বল কুমার দাস, আচ্ছা thank you so much, কোনো অসুবিধা নেই। শেয়ার নেই, no share, no pair, no chair, no share. আমার কি আমরা জিতবই। আচ্ছা, 33 31 watching, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো চলো, ট্যাপ ট্যাপ হবে, ট্যাপ ট্যাপ হবে, ট্যাপ ট্যাপ হবে, ট্যাপ ট্যাপ হবে, ওয়াচিং বাড়বে, তারপরেই পিন দেবো। তার আগে আমি কোনো পিন দেবো না, তার আগে আমি কোনো পিন দেবো না। যতক্ষণ না ওয়াচিং 40 হবে ততক্ষণ আমি পিন দেবো না। আবার ওয়াচিংটা কমে যাচ্ছে, কমে গেলে হবে না, ঠিক আছে? গোলাপ ফুলে ভালোবাসা রসিমুল শেখ দাদাভাই। চলো চলো সবাই প্রমিলা দিদি লাইভে চলো, একদম সবাই। No hackers, no report, no hackers, no report, continuously হবে, ঠিক আছে? সজল শাহ দাদাভাই, হরে কৃষ্ণ দিদি। সজল শাহ দাদাভাই, thank you so much আসার জন্য। নামের পাশে কিছু নেই, কিছু নিয়ে আসবেন, কিছু নিয়ে আসবেন, ঠিক আছে? কিছু নিয়ে আসবেন, বারবার বলছি, হাত পা মাথা মুন্ডু কিছু নিয়ে আসবেন। দিদিভাই আমি নতুন পিন 10টা করে শেয়ার করেছি, thank you so much, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তুলি, সবাই ফুলের ভালোবাসা পাবে, থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, কে মুকেশ পাসান, এটা কি সবই ফেসবুক ফ্যামিলিকে নমস্কার দিদি, আমার স্টুডেন্ট চলে আসতে পড়াতে হবে, একটু ভালোবাসা দিন। তুমি পরে ঘুরে আসো, এখন আমি এখনো কাউকে শুরু করিনি। টুম্পা বলছে একদম ভালো আছে, ওয়াচিং ওঠাচ্ছে, সবাই শেয়ার করবে, শেয়ার। আচ্ছা, সবাই শেয়ার হবে, মেনশন হবে। আচ্ছা, যে দাদাভাই আমাকে 10টা ফুলের ভালোবাসা দিয়েছিল থাকলে কমেন্টস দেবে, ঠিক আছে? আমার মাসে একটু দাঁড়ান না, এখন আমি কাউকে দিতে পারবো না, কিচ্ছু করার নেই। ওয়ানকে ইনভাইট করলে থাকবে ফুলের ভালোবাসা। সুজিত মন্ডল দাদাভাইকে যেন আমি কালকে কোথায় দেখেছি। দুর্গা বলছে ওকে দিদি, ওয়াচিং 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 বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ফটাফট ওয়াচিং বাড়াও, ফটাফট ওয়াচিং বাড়াও। ওয়াচিং 28-এ নয়, ওয়াচিং 30-এর উপর যাবে, পিন দেবো, ঠিক আছে? কতগুলো শেয়ার হয়েছে দেখি, কত শেয়ার হয়েছে। যার 10টা করে শেয়ার থাকবে সে বলবে, অবশ্যই বসবে। মাত্র 72টা শেয়ার হয়েছে, 100 শেয়ার না হলে বসাবো না, 100 শেয়ার না হলে বসাবো না। যারা নতুন আছে 100 শেয়ার না হলে আমি বসাবো না। ওয়াচিং 30-এর উপর যাবে, তারপরেই পিন। ওয়াচিং 30 নতুনটা মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে। নন্দিতা চক্রবর্তী দিদিভাই 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much দিদিভাই, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, ভালোবাসা হবে। ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, মেনশন দাও দিদিভাই। আমি আজকে নতুন এসেছি তাপস দাদার পরিবার থেকে, thank you so much Pinki দিদিভাই, মেনশন দেবে, গ্রুপ শেয়ার দেবে, পাশে থাকবে। আমি 10টা share done Durga, thank you so much, অনেক অনেক ভালোবাসা। 100 শেয়ার হবে, 30-এর উপর ওয়াচিং যাবে, বসবে, ঠিক আছে? ফটাফট করো। সোহেল দাদাভাই দিদিভাই চলে আসলাম, thank you so much Sohel দাদাভাই, অনেক অনেক ভালোবাসা, thank you, অনেক অনেক ভালোবাসা সোহেল দাদাভাই আসার জন্য। প্লিজ একটু মেনশন করে দেবেন। আচ্ছা, মুকেশ বাবার কতগুলো মুকেশ বাবা গো, সেটাই তো ভাবছি কত মুকেশ আজকে এখানে, মুকেশের সরাসরি দেখছি। নো রিপোর্ট আছে, তুলি ট্যাপ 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 একদম। আচ্ছা, লাল গোলাপি আছে, চলে এসেছি দিদিভাই নিয়ে, thank you so much. ওয়াচিংটা 30 যাচ্ছে না কেন তো? 31 32 ওয়াচিং থেকে সেখানে নামিয়ে ফেলেছে। আগে ওয়াচিং তুলবে, ট্যাপ ট্যাপ হবে, ওয়াচিং বাড়বে, no report no hackers, no report no hackers, সাথে সাথে ওয়াচিং, সাথে সাথে ওয়াচিং, 30 ওয়াচিং হবে। যে দাদাভাই ফুল দিয়েছিলে কমেন্টসে আসো, যে দাদাভাই ফুল দিয়েছিলে কমেন্টসে আসো, সুজিত দাদাভাই ফুল দিয়েছিলে কমেন্টসে আসো। আর সবাই কোথায়, আর সবাই কোথায়? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সোহেল দাদাভাই 10টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much Sohel দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। সুজিত দাদাভাই তুমি ফুল দিয়েছিলে, কমেন্ট থাকলে কমেন্টস দেবে। আমি শেয়ার করে রাখলাম, আজকের দিনটা খালি থাকতে পারছি না। কি হয়েছে? তুমি তো সব লাইভেই ঘুরছো দেখছি, বাট বুঝতে পারছি না তোমার কি হয়েছে। সব লাইভেই তো একটু একটু দেখতে পাচ্ছি তোমাকে, বাট কি হয়েছে কিছুই তো বললে না। যাই হোক, সবাই সবাই ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ফটাফট ওয়াচিং বাড়াও। আবার 25 হয়ে গেছে, বসাবো না। 25 হয়ে গেছে, বসাবো না, ঠিক আছে? 25 হয়ে গেছে, বসাবো না। মেলায় দেখা হলো আমাদের মেলাতে? না না, কালকে খাল লাইভে দেখালো, মেলায় না। আচ্ছা চলো, সুজিত মন্ডল দাদাভাইকে বসিয়েছি, সবাই একটু যুক্ত হবে, ঠিক আছে? সবাই ফটাফট, নতুন আছে উনি, নতুন এসছে আমার পরিবারের, সবাই যুক্ত হবে, সবাই। দিদি আমি 18টা শেয়ার করেছি। আচ্ছা, কারণটা তোমার এখনো জানাইনি, কিন্তু আমি ফিরবো সেই 4:30 নাগাদ। কারণটা তোমায় এখনো জানাইনি। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কি হয়েছে সেটা জানতে পারলে ভালো লাগতো, মানে এত কষ্টে আছো তো, তার জন্য বললাম। আচ্ছা, আবার সুসমল দাদাভাই চলে এসেছে, thank you Sushmal দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। বাট ওয়াচিংটা আবারও কমে যাচ্ছে, ওয়াচিং কমালে কিন্তু আমি বসাবো না, ঠিক আছে? ওয়াচিং কমালে কিন্তু বসাবো না, আবারও বলছি ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। সুজিত দাদাভাইকে বসিয়েছি, সবাই যুক্ত হবে। আচ্ছা, সোহেল দাদাভাই মেনশন দিচ্ছে, thank you so much. Sushmal দাদাভাই কেমন আছে? সব লাইভে খালি শেয়ার করে জানিয়ে দিলাম। আচ্ছা, এতটা তুমি অ্যাক্টিভভাবে করছো একটা নিজের ইয়ে থেকে, কোনো দরকার আছে কি? নমস্কার দিদি, কারণ সুষমল দাদাভাই 50টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much দাদাভাই। ভালো নেই খুব একটা, মোটামুটি আছি, মন মেজাজ একদমই ভালো নেই। আচ্ছা, গৌতম লিখেছে, আচ্ছা গোলাপ ফুলের ভালোবাসা, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো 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 চলো, ওয়াচিং বাড়াও। আবার ওয়াচিং কমে গেল, আমি কিন্তু কাউকে বসাবো না, বুঝতে পারছি। আবার ওয়াচিং কমে গেল, এত নতুন নতুন বন্ধু আসার পরে ওয়াচিং কমে যায় কি করে? যতক্ষণ না সবাই সবাইকে, এখানে কে কে গেলে আমি দেখবো, ঠিক আছে? কে কে গেলে আমি দেখবো, যাদের শেয়ার নেই তারা বসবে না, আবারও বলছি, যাদের শেয়ার নেই তারা বসবে না। কে কে গেলে আমি দেখবো। ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। 32 ওয়াচিং উঠে আবার 17-18 নামিয়ে ফেলেছো, বুঝতে পারছো ব্যাপারটা? সবাই যুক্ত হয়ে যান। ডাক্তার অনুশ্রী বাজে ট্যাপ ট্যাপ, অনুশ্রী লাইভটা শেয়ার হবে, সববার লাইভ শেয়ার চাই। এখানে নতুন এসেছে, সবাই যুক্ত হবে, যে যে যাওনি আমি তাদেরকে বসাবো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো দরকার নেই আজকে তোমাকে সব লাইভ অ্যাটেন্ড করা। আমি সেই কারণে আমি বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে, বাট লাইভ অ্যাটেন্ড করার মানেটা আমি বুঝলাম না, মানে কি করে হয় সেটাই বলতে, কি করে হয়। ঠিক আছে যাও, আমি একদম, আমি মানে কেন যে তুমি এসেছো আমি তো বলবো একদমই না, আর কোনো লাইভেই যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এই সমস্যাটা এটা একটা বড় ইয়ে প্রবলেম তোমার, আমরা আছি, যাও, কোনো অসুবিধা নেই। যাও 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 যাও, যুক্ত হতে হবে। তুমি নতুন তো কি হয়েছে? এমডি দাদাভাই বন্ধু করো, এমডি দাদাভাই বন্ধু করতে হবে। সোহেল দাদাভাই বন্ধু করেছে, thank you so much. চলো চলো চলো, অনেকে যাওনি নতুনরা, অনেকে যাওনি, তুলি থেকে আমাদের কেউ যাওনি। 1 2 3 4 5 6 7 8 9 10 জন গেছো, 25 জন ওয়াচিং। মজা করছো এখানে বসে বসে, এখানে বসে বসে মজা করছো? পিন বন্ধু আছে দিদি প্লিজ। রাধিকা তুমি বন্ধু করবে, রাধিকা হেল্প পেতে গেলে বন্ধু করতে হবে, ঠিক আছে? যাকে বসিয়েছি তাকে বন্ধু করতে হবে, বন্ধু না করলে আমি কাউকে হেল্প করতে পারবো না। ওয়াচিং 30 হবে, 30, ঠিক আছে, 30 হবে। যারা যাচ্ছ না তারা বসবে না, আমি নাম বলছি কে কে গেছো, আমি নাম বলছি কে কে, সোহেল দাদাভাই কমেন্টস আসবে, আমি নাম বলছি কে কে গেছো তারাই বসবে, ওকে? তারাই বসবে, ঠিক আছে? তুলি থেকে মনে হয় মিঠু দে দিদিভাই দাদাভাই কি এখানে আছো? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও।
তুলি, নন্দিতা দিদিভাই, রনি, এমডি দাদাভাই, সাজু, চিন্ময় দাস, অনুশ্রী, রাধিকা, সোহেল দাদা, স্বপ্ন, রিঙ্কি, বাবলু দাদা। বাদ বাকি, বাদ বাকি আর কেউ যাওনি, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও, ফটাফট যুক্ত হও, আগে ফটাফট যুক্ত হও, ঠিক আছে? দিদিভাই আমাকে বন্ধু করে নিয়েছে। হ্যাঁ, কি লিখেছে? চিন্ময় দাস। চলো চলো, মধুমিতা দিদিভাই গেছে, আর বাদ বাকি এখনো দুজন যাবে, তারপরেই আমি বসাবো, তার আগে আমি বসাবো না। স্বপ্ন কি, স্বপ্ন দাস বলছে আমি নতুন। আচ্ছা, আমি সুষমাল দাদাভাইকে ধরলাম। তুমি নতুন বন্ধু করবে, তুমি নতুন বন্ধু করবে, বন্ধু না করলে আমি বসাবো না, আবারও বলছি, বন্ধু না করলে আমি বসাবো না। সুষমাল দাদাভাইকে বসালাম, সোহেল দাদা কমেন্টস, নতুন পুরনো জিনিস কেনা বেচা বাই সেল বাই গ্রুপ বাই। নতুন পুরনো বলে কিছু হয় না, পুরনোরা নতুনদের বন্ধু করবে, নতুনরা পুরনোদের বন্ধু করবে, এইভাবেই চলতে হবে। সোহেল দাদাভাই কমেন্টসে আসবেন, সোহেল দাদাভাই কমেন্টসে আসবেন। যারা যাচ্ছ না বসবে না, 100%, ঠিক আছে? যারা যাচ্ছ না বসবে না, বসবে সবাই, কম বেশি সবাই বসবে, থাকো, যেমন যাবে তেমন বসবে। আচ্ছা চলো, সুষমল দাদাভাই একজন big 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 star sender, সবাই যুক্ত হবে। বিগ স্টার সেন্ডার সুষমল দাদাভাই। ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং না বাড়ালে আমি কাউকে বসাবো না। যারা মেনশন দিচ্ছ না মেনশন দাও, যারা গ্রুপ শেয়ার করনি গ্রুপ শেয়ার করো। সাদ্দাম হোসেন দাদাভাই বলছে আসতে পারি দিদিভাই, একদম আসতে পারো, কেন আসতে পারবো না, সবাই আসতে পারো, সবার জন্য welcome. সবাই যুক্ত হবে, যুক্ত হবে। ওয়াচিং 30 হবে, পিন পোস্ট দেবো। বিগ স্টার সেন্ডারকে বসিয়েছি পিনে, দাদাভাই লাইভে থাকবে, পোস্টে থাকবে, ফুলের ভালোবাসার কোনো অভাব হবে না, ঠিক আছে? আচ্ছা সোহেল দাদাভাই কমেন্টস আসবে। আর আমাকে কে ফুলের ভালোবাসা দিয়েছিল কমেন্টস আসবে, আর আমাকে কে ফুলের ভালোবাসা দিয়েছিল কমেন্টস আসবে, ঠিক আছে? সবাই ওয়াচিং করো নয়, ওয়াচিং বাড়াও, সবাই ওয়াচিং করো নয়, ওয়াচিং বাড়াও। আবার ওয়াচিং কমে যাচ্ছে। আমি নতুন পুরাতন বুঝি না, শুধু বন্ধু করবো একদম। আমি কমেন্টসে আছি দিদিভাই, thank you so much Saddam Hasan দাদাভাই, thank you so much. যা বন্ধু করতে হবে, শুধু কমেন্টসে থাকলে হবে না, সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, তাহলে আমি পিন পোস্ট বসাবো আর ওঠাবো, এইভাবেই করবো, কে যাবে না যাবে দেখবো না, সবার পিনে বসা নিয়ে কাজ, সবার পিনে বসা নিয়ে কাজ। ওয়াচিং বাড়া, তারপরে পিন দেবো, তার আগে পিন দেবো না। তুলি তুলি সবার, তুলি সবার পরিবার, তুলি তুমি কমেন্টস আসবে, তুলি সবার পরিবারে যাচ্ছে, তুলি কমেন্টস আসবে। 1 2 3 4 5 6 7 8 9 10 জন করে যাচ্ছ কেন? 10 জন করে স্বপ্না দাস বন্ধু করতে হবে। নতুন তো কি হয়েছে, বন্ধু করো ভাই, বন্ধু করো তুমি, হ্যাঁ বন্ধু করেছো, thank you so much. সবাই পাবে, ধৈর্য ধরো, ওয়াচিং তা বাড়বে, তারপরে পিন দেবো। সোহেল দাদাভাই তোমার কমেন্টস দাও, সোহেল দাদাভাই তোমার কমেন্টস দাও, আগে ওয়াচিং 30-এর উপর করবে, তারপরেই পিন দেবো। কে যেন 18টা শেয়ার করেছিলে, কে যেন 18টা শেয়ার করেছিলে, যে 18টা শেয়ার করেছিলে সে একটু কমেন্টস আসবে। সন্দীপাকে বসালাম, যুক্ত হবে আমার সাবস্ক্রাইবার, সন্দীপাকে বসালাম, যুক্ত হবে আমার সাবস্ক্রাইবার। চলো চলো চলো, ওয়াচিং বাড়াও, ওয়াচিং, বসে থাকো না, কমেন্টস দাও, বসে না থেকে কমেন্টস করো প্লিজ, বসে না থেকে কমেন্টস করো, ঠিক আছে? আচ্ছা নিশান দাদাভাইকে লিখছে সবাই ট্যাপ ট্যাপ করো একদম। স্বপ্না দাস দিদিভাই আপনি গ্রুপ শেয়ার করো সবাই একটু। আচ্ছা রিয়াকশন কম পড়ছে, হ্যাঁ সেটাই, রিয়াকশন কম পড়ছে, রিয়াকশন দাও। 26 জন ওয়াচিং এ আছো, 10টা রিয়াক্ট, 26টাই রিয়াক্ট করবে। যারা উপরে বসে আছো তাদেরকে বলছি তোমরা নিচে নেমে আসো, ঠিক আছে? জগৎপাল বলে সুষমল দাদা আমার অনেক মেনশন দিচ্ছে, সুমল দাদা, সুষমল দা বন্ধু করছি দিদিভাই, thank you so much. Rimi Singh, hi everyone, hello রিমিদি কেমন আছো বলো, একটু শেয়ার করবেন, কোনো চিহ্ন একদম ঠিক দিদিভাই, একদম অবশ্যই। ওয়াচিং না বাড়লে, বন্ধু না করলে 12 নয়, 12 নয়, ওয়াচিং যত আছে ততই ঠিক আছে। নন্দিতা, হ্যাঁ নন্দিতাকে ধরে আমি রেখেছি, সবাই যুক্ত হবে, আমি সবাইকে বন্ধু করছি, অনেক অনেক ভালোবাসা হলো আমি। আচ্ছা দাদাভাই মেনশন, ওয়াচিং বাড়াও, কেউ মেনশন দিচ্ছ না, সবাই শুধু বাস নতুন নতুন নতুন। 17 ওয়াচিং বসবে না কেউ, 17 ওয়াচিং আমি কাউকে বসাতে পারবো না, I am so sorry. যতক্ষণ না ওয়াচিং বাড়বে আমি কাউকে বসাতে পারবো না, I am so sorry. Report, report, দাদাকে ধরেন, কোন দাদাকে ধরবো? দাদাকে ধরেন, কোন দাদাকে ধরবো? দাদাকে ধরা আছে, কোন দাদাকে ধরবো? নতুনটা কমেন্টস আসবে। ওয়াচিং কমে যাচ্ছে, বসাবো না কাউকে। আবার ওয়াচিং 6 হয়ে গেছে, 16, 19 হয়ে গেছে। ওয়াচিং বাড়াও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 জন গেছে ওখানে। যদিও 10 জন যাচ্ছিল, এখানে আবার 9। কেউ যাচ্ছ না, সবাই বন্ধু আছো। নতুন বন্ধুদের ডাকো, তারপরেই আমি দেবো। নতুন বন্ধুদের ডাকো, তারপরেই দেবো। পিন আনপিন করলাম। আগে নতুন বন্ধুদের ডাকবে, বন্ধু করবে, তবেই পাবে। দিদি শেয়ার করে চলে এলো সমীর রয়, thank you so much, অনেক অনেক ভালোবাসা। No report, no hackers, no negative comment. দেখো সুমিত দাদাভাই যেমন লিখছে সেরকম ধারা লেখো সবাই, ঠিক আছে? আর রেশু কোথায় গেল? রেশুকে আজকে দেখতে পাচ্ছি। জুই ফুলের ভালোবাসা। মনিতা দিদি কোথায় গেল? এটা সব থেকে হাওয়া, সব থেকে হাওয়া। যে সময় আমার দরকার পড়বে এদের কাউকে আমি পাবো না। গোলাপ ফুলের ভালোবাসা দিদিভাই, আমি নতুন। টুসি ভট্টাচার্য, তোমার নামের পাশে কিচ্ছু নেই, ঠিক আছে? এই রেশু, কিছু একটা চিহ্ন নিয়ে আসবি, তোর পাশে কিচ্ছু নেই। আচ্ছা, কি লিখেছে? আমি নতুন, আমি নতুন, আমি নতুন। আচ্ছা, নেগেটিভ। আচ্ছা, কি লিখেছে? আমি সবাইকে ফ্রেন্ড করছি, আমি 18টা গ্রুপ শেয়ার করছি, রাধিকা। আচ্ছা, আরেকটা দাদাভাই আমাকে ফুল দিয়েছিল, সে কমেন্টস আসবে। নন্দিতা, নন্দিতা দিদিভাই ফুল দিয়েছিল, কমেন্টস আসবে। লাইভ শেয়ার করুন, আমি নতুন। আচ্ছা, এখানে রাধিকা দেব দিদিভাইকে বসিয়েছি, যুক্ত হবে রাধিকা দেব। আচ্ছা, তুলি কোথায় গেল? তুলি, তুলি কোথায় গেল? দেখি রাধিকা। নো রিপোর্ট, হ্যাশট্যাগ দিয়ে নো রিপোর্ট করবে, ঠিক আছে? হ্যাশট্যাগ দিয়ে নো রিপোর্ট করবে, হ্যাশট্যাগ দিয়ে নো রিপোর্ট করবে। ওয়াচিং বাড়াও। আজ এই সময়, হ্যাঁ, আজকে এই সময় চলে এলাম ফট করে। হ্যাঁ, সেটাই দেখছি, আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি। আচ্ছা রাধিকা, সরি, রাধিকাকে, রাধিকা তুমি তো তোমার নিজের, সরি, রাধিকাকে আনপিন, বাট শেয়ার করছে না।